গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি থাকা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে ঘিরে শুধু দেশে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও উদ্বেগ দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় তিনি বেগম খালেদা জিয়ার অসুস্থতায় দুঃখ প্রকাশ করেন এবং তার দ্রুত সুস্থতা কামনা করেন। মোদি তার বার্তায় উল্লেখ করেন বাংলাদেশের জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়ায় বেগম খালেদা জিয়ার দীর্ঘ অবদানের কথা। তিনি লেখেন, প্রতিবেশী ও ঘনিষ্ঠ বন্ধুরাষ্ট্র হিসেবে বাংলাদেশে যে কোনো মানবিক বা চিকিৎসা সংক্রান্ত সহায়তার প্রয়োজন হলে ভারত সবসময় এগিয়ে আসতে প্রস্তুত। বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনীয় সহযোগিতা দিতে ভারতের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা অব্যাহত থাকবে বলেও তিনি জানান। বিশ্লেষকরা বলছেন, ভারতের প্রধানমন্ত্রীর এই বার্তা শুধু মানবিক দৃষ্টিকোণ থেকেই নয়, বরং দুই দেশের রাজনৈতিক যোগাযোগের ক্ষেত্রেও তা গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এমন সময়ে ভারত সরকারের এই মনোভাব বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতির প্রতি তাদের নিবিড় নজর থাকার ইঙ্গিত দেয়। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।